সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 26 December 2024 রোজ বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার বড়বাজারে চাউলপট্টিতে। এখানে চাউলের পাইকারি দরে বিক্রি হয়। আজকে চাউলের কোন চাল কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেব। এটা পাইকারি মূল্য। এখান থেকে বিভিন্ন দোকানদার চাউল ক্রয় করে নিয়ে বিক্রয় করে এবং যারা বাড়ি খাওয়ার জন্য চাল নিতে চায় তারাও এই দোকান থেকে চাল নিতে পারবে। এটা হচ্ছে বড়বাজার পানির ট্যাঙ্কি। ভাই, এটা তো বড়বাজার পানির ট্যাঙ্কি না?
জি জি
এটা হচ্ছে আমাদের মাহফুজ ভাইয়ের দোকান। এই যে পানির ট্যাঙ্কির 11 নম্বর দোকান, 11 নম্বর দোকানই তো না?
জি,
সাইনবোর্ডটা ভাই এখনও দেয় নাই, সাইনবোর্ডটা লিখবে। নতুন দোকান দিয়েছে। কতদিন হয়েছে ভাই দোকান মাহফুজ ভাই?
1.5 বছরের মতো।
1.5 বছরের মতো। যাই হোক, ভাইয়ের এসে এই যে ইয়ে আছে, এই আপনার পেটটা দেখি। হ্যাঁ, পেট, আচ্ছা সমস্যা নাই। এই যে ভাই কি কি, মাহফুজ ভাই কি কি বিক্রি করেন?
চাউল, আটা আর ভুসি।
চাউল, আটা আর ভুসি। মাহফুজ ভাই এখানে চাউল, আটা আর ভুসি। এই যে চাউল এটা আটা দেখছেন, এটা কি আটা? B2 না?
হ্যাঁ, B2।
B2 কোন কোম্পানির?
এটা হচ্ছে AB flower.
AB flower. AB flower কোম্পানির আটা ভাই বিক্রি করতেছে। এখানে দেখেন এই যে প্রচুর পরিমাণে আটা আছে, যাদের দোকানে লাগবে এবং যারা খাওয়ার জন্য নিতে চান তারা অবশ্যই এখান থেকে নিতে পারেন। এছাড়া এই যে ভাইয়ের এখানে এই যে চাউলের বস্তা দেখছেন, বিভিন্ন কোম্পানির চাউল আছে। এটা হচ্ছে পাবনা বড় বাজার চাউলপট্টির হচ্ছে পানির ট্যাঙ্কের পাশে এই দোকানটা। পানির ট্যাঙ্কে বললে এটা হবে। মাহফুজ ভাই, দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই। আমাদের মাহফুজ ভাই একটু ভিডিওতে ফেসটা দেখাতে একটু মানে যে ইতস্ত বোধ করছে, যার কারণে ওনার ফেসটা না নিয়ে আমি শুধু পণ্যের মূল্যটা তুলে ধরবো। তো একটু ভিতরে আসেন যদি মাহফুজ ভাই দামগুলো বলতেন। আচ্ছা, এটা নয়নের স্পেশাল আটা, 28 না?
জি জি,
এই 28 চাল আজ কত করে বিক্রি করছেন?
28 চাল আজকে বিক্রি করলাম আমরা হচ্ছে 2850 টাকা।
2850 টাকা 50 কেজির বস্তা।
জি জি জি,
25 কেজির বস্তা হয় না এটা?
হ্যাঁ, 25 কেজি বস্তা হয়।
25 কেজির বস্তা কত?
25 কেজি বস্তা অর্ধেক দাম।
অর্ধেক দাম।
হুম,
আচ্ছা, 2850 টাকার অর্ধেক।
হ্যাঁ
আর এই যে পান তো এটা কি মিনিকেট নাকি?
হ্যাঁ, প্রান্ত মিনিকেট 1600 টাকা।
1600 টাকা। পান তো মিনিকেট দেখলাম 1600 টাকা। এটা সুমন না?
সুমনের মিনি,
সুমন এটা কোন কর কোম্পানি, কোন করে মিল কোনে?
এটা কুষ্টিয়া।
কুষ্টিয়া।
জি জি,
আচ্ছা, সুমন আজ কি দরে বিক্রি করছেন?
সুমনের দাম বিক্রি করছে আমরা হচ্ছে 1670 টাকা,
1670, 25 কেজি, 25 কেজি 1670 টাকা।
25 কেজি বস্তা। জি জি,
এটা হচ্ছে মাহফুজ ভাই বিক্রি করছে। এটা পাবনার বড় বাজার, পানির ট্যাঙ্ক রোড না, পানির ট্যাঙ্ক আর কি মার্কেট, পানির ট্যাঙ্ক মার্কেট।
হ্যাঁ, মার্কেট।
এটা পানির ট্যাঙ্ক পৌরসভার পানির ট্যাঙ্ক মার্কেট, তাই না?
জি জি,
তো এই মার্কেটে আমাদের মাহফুজ ভাইয়ের দোকান। মাহফুজ ভাইয়ের নাম বললেই সবাই নিয়ে আসবে। পানির ট্যাঙ্কের এখানে জিজ্ঞাসা করলেই সবাই দেখা দেবে। আপনার দোকানে আর কি কি চাইল আছে?
আমাদের হচ্ছে সুমনের চাউল আছে।
সুমন, ও সুমনেরটা তো বললাম।
হ্যাঁ, সুমন দেখাইছি।
আর কি আছে? ওই যে রাজশাহী নাকি রাজকুমার না?
রাজকুমার আছে এই সামনে, সামনে
রাজকুমার, আচ্ছা, এইটা না
সামনে। হ্যাঁ হ্যাঁ, রাজকুমারের 28।
রাজকুমার না রাজশাহী? এটা যে রাজশাহীর হতে এই উপরেরটা রাজকুমার, এই যে এখানে দেখছেন রাজকুমার। তো রাজকুমারটা কত বলছে?
রাজ এটা রাজকুমারের 49।
এটা কি 28? ও এটা 49 না, মানে 28 লেখা আছে, 49 লেখা আছে, 49 চাউল লেখা আছে।
49 চাউল। হ্যাঁ,
49 ধানের তো এখন বর্তমান দাম কত কি জানেন নাকি?
বর্তমান ধানের দাম তো অনেক।
ধান 1500 টাকা মন।
হ্যাঁ, 1500 টাকা, 1500 টাকা।
আমি ধানের প্রতি হাটেই প্রতিবেদন করি, আর শুধু এই বড় বাজারে আসবো দেখে হাটে যেতে পারি নাই। তো আর এই যে সোহেলের স্পেশাল বাসমতি,
হ্যাঁ, ওটার দাম এখন হচ্ছে 3500 টাকা।
এই যে এটা দেখছেন সোহেলের স্পেশাল বাসমতি, এটি হলো 50 কেজির বস্তা 3500 টাকা, 25 কেজি 1750 টাকা।
হ্যাঁ, 50 কেজি দাম 35, 25 কেজি 1750।
সব চালের দামই একটু বাড়তি, কেননা ধানের দাম বাড়তি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হয়তো জানেন যে আমার প্রতিনিয়ত আমি হাট বাজারের নিত্য প্রয়োজনীয় পণ্য অর্থাৎ কৃষিজাত পণ্যের বাজার প্রতিবেদন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে চাউলের বাজার দরটা আপনাদের জানিয়ে দিলাম। তো গত সপ্তাহে একটা চাউলের প্রতিবেদন করছিলাম, সেখানে দাম দেখছিলেন, আজকে এখানেও দাম বুঝলেন। তো যারা পাবনা এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে থাকেন, শহরের আশেপাশে থাকেন, তারা অবশ্যই মাহফুজ ভাইয়ের দোকানে আসবেন। এখানে দাম ন্যায্য মূল্য যেটা সেটাই রাখা হয়, 10 টাকা আপনার কাছ থেকে বেশি নেওয়া হবে না। মাহফুজ ভাই, কথা তো ঠিক আছে, আপনি তো বেশি নেবেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সব ঠিক আছে।
এই যে আটা আছে মাহফুজ ভাই, আটা যেন কত করে বেচলেন?
অবশ্যই নেব না। আটা বিক্রি করলাম আমরা হচ্ছে এখন বর্তমানে 1370 টাকা।
1370 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমিও একটা আটা নিচে, আমার ওই ভাউচারটা দেখি একটু, একটু দর্শকদের দেখা দিই ভাউচারটা। ও ভাউচারটা তো আমার কাছে রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমিও এই যে বাজারে আসছি, আমিও এই যে চাউল নিচ্ছি, চাউল নিচ্ছি খাওয়ার জন্য, আর আটা নিচ্ছি এক বস্তা। এই যে দেখছেন যে এই যে মাহফুজ ভাই, এই যে হাতের লেখা খুব সুন্দর, একারে খুব সুন্দর স্পষ্ট হাতের লেখা। এই দেখছেন যে 1660 টাকা 25 কেজি আমি একটা সুমন চাল নিচ্ছি মিনিকেট, আর ওই 37 কেজি B2 আটা নিচ্ছি, ওটার দাম 1370 টাকা। তো এই দেখলেন মাহফুজ ভাই দোকানের বিভিন্ন পণ্যের দরদাম। ও মাহফুজ ভাই, এই যে তো ভুসিও আছে, এটা কি ভুসি?
ট্যাঙ্কারের ভুসি।
ওটা অ্যাঙ্কার। এটা কোন কোম্পানির?
এটা অ্যাঙ্কার হচ্ছে বিসিকের, কোনো লং ব্র্যান্ড।
বিসিকের, ওই পাবনার বিসিকের, তাই না?
জি জি জি।
বিসিকের অ্যাঙ্কার। এটা বিসিকেরটা কত করে বেচতেছেন?
850 টাকা,
বিসিকেরটা 850 টাকা, 17 কেজি।
17 কেজি।
আচ্ছা, স্কোয়ার ডোপ আটা নাই, ভুসি নাই আপনার?
স্কোয়ার ভুসি আমার কাছে নাই।
আপনার কাছে ডোপ ভুসি তো আপাতত নাই। আর ওই যে এটা নিচেরটা কি?
গম ভুসি, গম ভুসি,
গম ভুসি। ওই যে পাটের বস্তায় দেখছেন, ওটা হচ্ছে গম ভুসি। গম ভুসি কত করে বেচতেছেন?
গম ভুসি এখন 1740 টাকা, 37 কেজি।
1740 টাকা এক বস্তা, 37 কেজি। আর এই অ্যাঙ্কার থাকে কয় কেজি?
অ্যাঙ্কার 17 কেজি,
অ্যাঙ্কার থাকে 17 কেজি, তার দাম 800 কত বললেন?
850 টাকা।
850 টাকা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আপনারা গরু ছাগল পাবনা বা এর আশেপাশে পুষে থাকেন, যাদের এই যে ধানে ইয়ের দরকার হয়, অ্যাঙ্কার ভুসি, তারপরে গমের ভুসি, এগুলো এখানে কিন্তু স্যাম্পল রাখা আছে, বাইরের গোডাউন আছে। এখানে তো আর দোকানে সব আটে না, আপনাদের যে পরিমাণ দরকার হয় আপনি অর্ডার দিলে সেই পরিমাণে নিতে পারবেন। ভাইয়ের কয়েকটা গোডাউনে চাল, আটা, ভুসি সব কিছু রাখা আছে। মাহফুজ ভাই, তাহলে যদি বেশি পরিমাণ অর্ডার দেয় তো দিতে পারবেন, তাই না?
অবশ্যই অবশ্যই।
পাবনা এবং পাবনার বা উপজেলাগুলোতে, বিভিন্ন উপজেলাতে যারা দরকার তাদের দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে কাস্টমার আসে তো আমাদের।
বাইরের থেকে কাস্টমার আসে।
হ্যাঁ, পাবনার সদরের আশপাশ থেকে কাস্টমার, আশপাশ থেকে।
তো পাবনা সদরের আশেপাশে যে উপজেলাগুলো আছে সেসব জায়গা থেকেও আপনি এখান থেকে চাল নেয়, তাই না? চাল, আটা, ভুসি সব নিয়ে যায়।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের চাল, আটা, ভুসি। আপনার আর কোনো চাল আছে
আমাদের চাউলের মধ্যে হচ্ছে দিনাজপুর ব্র্যান্ডের একটা চাউল আছে,
দিনাজপুরে? ও, এই যে একটা আছে আপনার, যে যেটা আমি আগে একটু করলাম, ওই যে দিনাজপুর, হ্যাঁ দিনাজপুরের ব্র্যান্ড, দিনাজপুর মিনিকেট, এই যে এটা।
দিনাজপুর ব্র্যান্ড। এই যে
তো এই যে একটা দিনাজপুর মিনিকেট ব্র্যান্ডের চাল আছে, এটার মূল্য কত?
এটা দেখাও।
আচ্ছা, এই যে হ্যাঁ, এই যে দিনাজপুর মিনিকেট। মাহফুজ ভাই, এইটা কত রাখতেছেন আজ? 25 কেজি,
এটা পুচকির দাম এখন বর্তমানে 1800 টাকা।
25 কেজি 1800 টাকা। এই যে দিনাজপুর স্পেশাল মিনিকেট চাউল, এটার দাম 1800 টাকা। যারা খাওয়ার জন্য দরকার তারাও নিতে পারেন, আর যারা ব্যবসা করেন তারা তো অবশ্যই নিতে পারেন। ঠিক আছে, আমি খাওয়ার জন্য এবং ব্যবসার জন্য দুইভাবেই আমি নিয়ে যাই এখান থেকে, মাহফুজ ভাই থেকে। মাহফুজ ভাই, আপনার নাম্বারটা একটু বলা যায়? দেন, একটু দেন, মানুষ যদি যোগাযোগ করে ব্যবসায়ীরা, নাম্বারে তো সমস্যা।
01714231723, 01714231723।
আচ্ছা, এই হলো মাহফুজ ভাইয়ের নাম্বার পাইলেন, আপনাদের দরকার হলে পরে যোগাযোগ করবেন। তবে এটা চাউলের আজকের বাজার, এটার কিন্তু নিত্য প্রয়োজনীয়, প্রতিদিন চেঞ্জ হয়, দাম কম হতেও পারে, বেশি হতে পারে।
প্রতিদিন চেঞ্জ হয়।
এটা আজকের বাজার দর আপনাদের জানিয়ে দিলাম। আপনারা যদি যোগাযোগ করেন সেই দিনের দাম কত চলতেছে সেটা জেনে তারপরে আপনারা চাউল ক্রয় করবেন। ওকে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অন্যদের সাথে শেয়ার করে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।